চলতি ipl রানের দ্যুতি ছড়িয়ে যাচ্ছেন virat kohli। এক সেঞ্চুরি আর 4 ফিফটিতে দখলে রেখেছেন সর্বোচ্চ রান সংগ্রাহকের স্বীকৃতি অরেঞ্জ ক্যাপ। কিন্তু এরপরও সমালোচনায় বিদ্ধ এ ব্যাটার। কথা উঠছে তার স্ট্রাইকরেট নিয়ে। শুরুতে কোনো জবাব না দিলেও এবার সমালোচনাকারীদের এক হাত নিলেন ভারতের সাবেক অধিনায়ক। রোববার 28 এপ্রিল গুজরাট টাইটান্সের বিপক্ষে 201 রান তাড়া করতে নেমে 44 বলে 70 রানের দারুণ এক অপরাজিত ইনিংস খেলেছেন kohli। তার ইনিংসে 6 চারের সঙ্গে ছিল 3 ছক্কার মার। দল জিতেছে 9 উইকেটের বড় ব্যবধানে। গুজরাটের বিপক্ষে ম্যাচে 500 রানের মাইল ফলক স্পর্শ করেন kohli। চলতি আসরে 10 ইনিংস ব্যাট করে এক সেঞ্চুরি আর 4 ফিফটিতে 147.49 স্ট্রাইক রেটে 71.42 গড়ে এ রান করেছেন তিনি। সব মিলিয়ে ipl 17 আসরে সপ্তমবারের মতো 500 রানের মাইল ফলক স্পর্শ করেছেন kohli। রোববার ম্যাচ শেষে ধারাভাষ্যকর ও সাবেক ভারতীয় ক্রিকেটার মুরালি কার্তিক প্রশ্ন করেন, 17 আসরে সপ্তমবার 500 রান, বাকি 10 আসরে 400 রানের বেশি। আপনি কি এসব সংখ্যায় কখনো তাকিয়ে দেখেন? জবাব দিতে গিয়ে স্ট্রাইকরেট নিয়ে সমালোচকদের এক হাত নেন kohli। তিনি বলেন, সত্যি বলতে না। যারা আমার স্ট্রাইকরেট ও স্পিন ভালো খেলি না বলে কথা বলে, তারা এসব নিয়ে কথা বলতেই ভালোবাসে। তবে আমার জন্য ব্যাপারটি হলো শুধু দলের জন্য ম্যাচ জেতা। 15 বছর ধরে যে কাজটা করে আসছি, নিশ্চয়ই সেটার পেছনে কারণ আছে। দিনের পর দিন এটা করছেন, দলকে জেতাচ্ছেন। এদিকে অরেঞ্জ ক্যাপের দৌড়ে kohli-র পেছনে আছেন চেন্নাই সুপার কিংসের অধিনায়ক রুতুরাজ গায়কোয়াড়। 9 ইনিংসে এক সেঞ্চুরি ও 3 ফিফটিতে 149.49 স্ট্রাইক রেটে তার রান 447। 10 ইনিংসে 2 ফিফটিতে 135.71 স্ট্রাইক রেটে 418 রান করে তার পেছনে আছেন Sai Sudharsan. Sports desk, Channel 16।